কোনো মেডিসিন ছাড়াই আপনি আপনার সর্দি দূর করতে পারবেন। হ্যাঁ, সত্যি বলতেছি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখছেন, এটাকে বলে আমাদের নোয়াখালী ভাষা গোরমতির ডোগা, মানে ডাটা। এই ডাটা দিয়ে কিন্তু আজকে একটা ভর্তা তৈরি হবে, যে ভর্তা খেলে আপনার সর্দি নিমিষেই দূর হয়ে যাবে। আমার বেশ কিছুদিন ধরে খুব ঠান্ডা লেগেছে, যার কারণে আমার প্রচুর পরিমাণে সর্দি দেখা দিছে। তখন মা এ ধরনের একটা টোটকা দেখাইলো। আমাদের চ্যানেলে কিন্তু এরকম অনেকগুলা টোটকা পাবেন খুব প্রাচীনকালের, যেগুলো আপনি মেডিসিন ছাড়াই, কোনো ক্ষতিকর ছাড়াই আপনি এগুলো খেয়ে এগুলো দূর করতে পারেন। তো আজকে মা এই ভর্তাটি তৈরি করবে, সেটা সম্পূর্ণ রেসিপি আপনাদের দিচ্ছি। এটা হচ্ছে গরমতির ডোগা, এটা আবার অন্য জায়গায় অন্য ভাষাও বলতে পারে। এরপরে এখানে শুকনো লঙ্কা আর এখানে একটু লবণ আর সাথে নারকেল, নারকেলটা কিন্তু মাস্ট বি দিতে হবে। এরপর পেঁয়াজ দিয়ে এটাকে শিলে বেটে নিবে, তাহলে তৈরি হয়ে যাবে একটা ভর্তা। গরম গরম ভাতে আপনি এই ভর্তাটা ট্রাই করবেন, দেখবেন সর্দি নিমিষেই দূর হয়ে গেছে। আমরা কিন্তু এরকম ধরনের টিপসগুলো শেয়ার করি, তা দেখতে চাইলে কিন্তু সবসময় আমার চ্যানেলের সাথে থাকতে হবে। অবশ্য নতুন নতুন এরকম টিপস পাবেন। আর প্রাচীনকালের হারিয়ে যাওয়া এরকম ধরনের ওষুধই ভর্তা থেকে শুরু করে ওষুধি গাছ বা ওষুধি কোনো প্রণাম আমার চ্যানেলেই পাবেন। যাক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।